সপ্তাহের 5 দিন একটাই রুটিন, ভোরে বের হও, অফিস, ট্রাফিক, ডেডলাইন, ক্লান্তি, সব কিছুই যেন একটা চক্রের মতো ঘুরছে বারবার। এই যান্ত্রিক জীবনের বাইরে ঢাকা থেকে স্বল্প দূরেই শান্তির খোঁজে বেরিয়ে পড়লাম এই উইকেন্ডে, যেখানে নেই শব্দ, নেই ভিড়, আছে শুধু নদী, বাতাস আর নীরবতা। আছে পাখির ডাক আর বাতাসে মিশে থাকে মিষ্টি ফুলের সুবাস। ঢাকা থেকে খুব বেশি দূরে নয়, কিন্তু মনে হবে যেন শহর থেকে বহু দূরে চলে এসেছি। এখানে আসার পর প্রথম যে জিনিসটা টের পেলাম তা হলো শান্তি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামীম আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন ফিল্ম বাই রেজা চ্যানেলটি। আর আজকের এই রিসোর্ট ভ্রমণ পর্বে আমি আপনাদের ঘুরে দেখাবো ঢাকার খুব কাছেই পূর্বাচলের ঠিক পাশে শীতলক্ষ্যা নদীর তীরে দারুণ এক রিভার ভিউ রিসোর্ট সপ্তর্ষি রিসোর্টটি। সপ্তর্ষি রিসোর্টটি অবস্থিত পূর্বাচলের একদম শেষ প্রান্তে, কাঞ্চন ব্রিজের ঠিক পাশে শীতলক্ষ্যা নদীর পাড়ে। 300 ফিট হাইওয়ে ধরে কুড়িল বিশ্ব রোড থেকে এর দূরত্ব মাত্র 12 কিলোমিটার। ঢাকা শহরের যে কোনো প্রান্ত থেকে আপনি সহজেই কুড়িল বিশ্ব রোডে পৌঁছে যেতে পারবেন। সেখান থেকে বিআরটিসি বাসে চড়ে কাঞ্চন ব্রিজ পর্যন্ত আসুন। ব্রিজ পার না হয়ে ডান পাশের রাস্তা ধরে নদীর পার বেয়ে হাঁটতে হাঁটতে কিংবা চাইলে অটোতে চড়েও পৌঁছে যাবেন সপ্তর্ষি রিসোর্টে। আর যদি আপনার নিজের প্রাইভেট ট্রান্সপোর্ট থাকে তাহলে তো আরও সহজ। বাইক বা গাড়ির জন্য এখানে রাস্তাও পুরোপুরি সুবিধাজনক। সপ্তর্ষি রিসোর্টটির গুগল ম্যাপের লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশানে দিয়েছি, আপনারা চাইলে সেই লিঙ্ক ব্যবহার করেও এখানে আসতে পারবেন। কাঞ্চন ব্রিজ পার হয়েই যখন সপ্তর্ষি রিসোর্টের গেটটা চোখে পড়ে তখনই মনে হলো শহরের কোলাহল যেন অনেক দূরে ফেলে এসেছি। একদম নদীর পার ঘেঁষে সাজানো এই রিসোর্টটা ছোট্ট হলেও শান্তি আর প্রাকৃতিক সৌন্দর্যের এক দারুণ মিশেল। ভেতরে ঢুকতেই চোখে পড়বে সবুজে ঘেরা গাছগাছালি আর পাশেই শীতলক্ষ্যা নদীর মিষ্টি বাতাস। পাখির কোলাহলে ভরা এই রিসোর্টের পরিবেশটা পুরোপুরি ন্যাচারাল ফ্রেন্ডলি। চারদিকে শুধু সবুজ আর শান্তি। নদীর পার ঘেঁষেই আছে বসার দারুণ কিছু জায়গা, যেখানে বসে সূর্যাস্ত দেখা যায় নীরব নিস্তব্ধতায়। আর পাশেই একদম রিভার ভিউ swimming পুল, যেখানে বসেই মিলবে পানির ছোঁয়া আর প্রকৃতির প্রশান্তি। এই রিসোর্টের সবথেকে সুন্দর দিকগুলোর একটি হলো শীতলক্ষ্যা নদীর একদম কিনার ঘেঁষে দাঁড়িয়ে আছে দুইটি ওয়াচ টাওয়ার, যেখান থেকে নদী আর চারপাশের দৃশ্যটা দেখা যায় একদম ভিন্ন এক দৃষ্টিতে।
এক কাপ চা হাতে ইভিনিংয়ে এই জায়গাটা সত্যিই দারুণ। শীতলক্ষ্যা নদীর সুন্দর মায়াবিক দৃশ্য দেখতে দেখতে আপনারা এই রিসোর্টের এই টাওয়ারে বসে একটি সুন্দর বিকেল কাটিয়ে দিতে পারেন।
বিকেলের নরম আলো, হালকা বাতাস আর পানির শব্দ, সব মিলিয়ে এই ওয়াচ টাওয়ারগুলো যেন শান্ত বিকেলে কাটানোর সেরা এক জায়গা।
এই রিসোর্টে আছে ছোট্ট কিন্তু খুব সুন্দর একটি রেস্টুরেন্ট, যেখানে বিকেলের চা কিংবা গরম খিচুড়ি, ভুনা মাংস নদীর পাড়ে বসে খাওয়ার মজাই আলাদা। সপ্তর্ষি রিসোর্টের ডে লং কিংবা নাইট স্টে প্যাকেজের সঙ্গে লাঞ্চ অথবা ডিনার ইনক্লুডেড থাকে, সাথে বিকেলের নাস্তা আর চাও প্রোভাইড করা হয়, যেন আপনি শুধু আরামে বসে প্রকৃতি উপভোগ করতে পারেন। বাকি সব কিছুর দায়িত্ব রিসোর্টের। এই রিসোর্টে আছে দুইটি সুন্দর কটেজ, একটির নাম সন্ধ্যাতারা আর অপরটির নাম সন্ধ্যামালতী। সত্যি বলতে এই দুটি কটেজ বেশ মনোমুগ্ধকর। প্রত্যেক কটেজেই আছে 4টি করে রুম, অর্থাৎ মোট 8টি রুম রয়েছে এখানে। সন্ধ্যাতারা কটেজটি শীতলক্ষ্যা নদীর ঠিক তীর ঘেঁষেই অবস্থিত। আর প্রত্যেকটি রুমেই যথেষ্ট প্রশস্ত, পরিচ্ছন্ন ও আরামদায়ক। ওয়াশরুমগুলো পরিষ্কার ও পরিপাটি, আর প্রত্যেকটি রুমেই রয়েছে এসির সুবিধা। সবথেকে সুন্দর দিক হলো রুম থেকে বের হয়ে বারান্দায় দাঁড়ালেই চোখে পড়বে শীতলক্ষ্যা নদীর এক দারুণ ভিউ, যেখানে বাতাস আর জলের শব্দ মিলেমিশে তৈরি করবে এক অন্যরকম প্রশান্তি। আর রিসোর্টের অপর কটেজটি হলো সন্ধ্যা মালতী কটেজ। একদম পরিপাটি ও দৃষ্টিনন্দন এই কটেজটিও বেশ আরামদায়ক। এখানকার বারান্দায় দাঁড়িয়ে এক নজরে দেখা যায় পুরো রিসোর্টের দৃশ্য। নিচে নদীর পাড় ও উপরে সবুজ গাছপালার ছায়া আর মাঝখানে শান্ত নিরিবিলি পরিবেশ। বিকেলের আলো যখন চারপাশে ছড়িয়ে পড়ে তখন এই কটেজ থেকে রিসোর্টের পুরো ভিউ সত্যিই মন ছুঁয়ে যায়। সন্ধ্যা নামতেই রিসোর্টের পরিবেশ যেন এক মায়াবী রূপ ধারণ করে। চারপাশে মৃদু আলোয় ভরে ওঠে এক স্বপ্নীল আবহ, যেন প্রকৃতি নিজেই সাজিয়ে তুলেছে এই শান্ত বিকেলটাকে। বাতাসে মিশে থাকে নদীর জলের গন্ধ, দূরে কোথাও পাখির ডাক। সব মিলিয়ে মনে হয় ব্যস্ত জীবনের ক্লান্তি যেন ধুয়ে মুছে যায় এই নীরবতায়। এই রিসোর্টে দুই ধরনের প্যাকেজ রয়েছে, ডে লং প্যাকেজ এবং night stay package. Day long প্যাকেজে প্রতি ব্যক্তির জন্য খরচ 2500 টাকা আর কাপলদের জন্য যা 5000 টাকা। আর যদি রাতটা এখানেই থাকতে চান তাহলে নাইট স্টে প্যাকেজে কাপলদের জন্য খরচ 6000 টাকা। প্রত্যেক প্যাকেজের সাথেই লাঞ্চ এবং ডিনার ইনক্লুডেড থাকে, আর সাথে রুম তো থাকছেই। এখন চলুন এই প্যাকেজগুলোর বিস্তারিত জানি রিসোর্ট ম্যানেজার মিস্টার আলামিন ভাইয়ের কাছ থেকে। তিনিও বেশ আন্তরিক এবং হেল্পফুল একজন মানুষ।
আসসালামু আলাইকুম। আমাদের আজকের এই রিসোর্ট পর্বে সপ্তর্ষি রিসোর্টের ম্যানেজার মিস্টার আলামিন সাহেব আমাদের সাথে আছেন। চলুন আলামিন ভাইয়ের কাছে জেনে নেই এই রিসোর্টের প্যাকেজগুলো সম্পর্কে।
আসসালামু আলাইকুম। আমাদের রিসোর্টে ডে লং কাপল প্যাকেজ হয় আর নাইট স্টে হয়। ডে লং কাপল প্যাকেজ শুক্র শনিবার ৫,৫০০ করে নিচের রুম, আর দোতলা রুম ৬,৫০০ করে। সবগুলো এসি রুম থাকবে, এর ভিতর সকালের নাস্তা, দুপুরের খাবার আর বিকেলের হালকা পাতলা নাস্তা পাবেন, সুইমিং পুল ইউজ করতে পারবেন। আর day long couple package time হলো সকাল ১০টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত। আর নাইট স্টে আমাদের ৬,০০০ করে, এর ভেতর আপনি ডিনার পাবেন, ইভিনিং স্ন্যাক্স পাবেন আর ব্রেকফাস্ট পাবেন। টাইমটা সন্ধ্যা ৬টা থেকে সকাল ৯টা ৩০ পর্যন্ত। আর যদি আপনারা এক রুমে দুইজনের বেশি আসতে চান সেক্ষেত্রে প্রাইসটা কমানোর সম্ভব।
Thank you আলামিন ভাই, thank you so much.
ঠিক আছে।
সুন্দর কিছু সময়ের মাঝে এই রিসোর্টে কেটে গেল এক মায়াবী বিকেল। সপ্তর্ষি রিসোর্টটি সত্যিই ঢাকার খুব কাছেই এক শান্ত ও প্রশান্তির জায়গা। রিসোর্ট সম্পর্কে আপনার মতামত বা কোনো প্রশ্ন থাকলে নিচের কমেন্টে জানাতে ভুলবেন না। আর বুকিংয়ের জন্য যোগাযোগ করতে পারেন রিসোর্ট ম্যানেজার মিস্টার আলামিনের সঙ্গে। তার নাম্বার ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে, সাথে রয়েছে রিসোর্টের ফেসবুক পেজের লিঙ্ক, সেখান থেকেও সরাসরি বুকিং করা যাবে।